আসসালামু আলাইকুম। তো ছাত্রছাত্রীরা তোমরা কেমন আছো? তো আজকে আমি হচ্ছে এইচএসসি এর আইসিটির যে আমাদের চিহ্নযুক্ত সংখ্যার যে যোগ আর বিয়োগ আছে সেটা নিয়ে আসছি। তো আমাদের বোর্ডে দুটা প্রশ্ন তুলে রাখছি, সেটা হচ্ছে যে আট বিট রেজিস্টারের জন্য প্লাস বাইশ ও প্লাস নাইনের যোগফল নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আমাদের দুটা জিনিস জানতে হবে যে বিট, বিট মানে আমরা যে ওয়ান বাইনারিতে যে কি আছে জিরো আর ওয়ান, তাহলে এটা একটা বিট, এটা একটা বিট, তাহলে প্রত্যেকটা বাইনারি সংখ্যাকে আমরা বিট বলবো, ঠিক আছে? তো তারপর আমাদের কি দেওয়া আছে প্লাস বাইশ প্লাস নয় এর যোগফল নির্ণয়, ঠিক আছে?
আমার কালকে তো আসছে, সকালবেলা নিয়ে
তো প্লাস থাকলে আমরা বুঝবো যে ওই সংখ্যাটা কি আছে ধনাত্মক, আর মাইনাস থাকলে ওই সংখ্যাটা বুঝবো হচ্ছে আমাদের কি ঋণাত্মক।
আমি তো প্রতিদিনই দেখছি সকাল সকালে দেখছি,
তো ধনাত্মকের জন্য যে যে আমাদের সংখ্যা ব্যবহার করা হয় সেটা কি শূন্য, ঠিক আছে?
সকালে দেখছি আমি। পরে দিদি মুখ ধরে
আর ঋণাত্মকের জন্য যে সংখ্যা ব্যবহার করা হয় সেটা কত ওয়ান, ঠিক আছে? তো আমরা এখন আমাদের প্রথমত কাজ হলো যে প্লাস বাইশের বাইনারি সংখ্যা বের করা। তো আমাদের এরকম অঙ্কর ক্ষেত্রে অর্থাৎ আইসিটির যে অঙ্কগুলো যোগ করার ক্ষেত্রে আমরা কি করব, প্রথমত যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেটার আমরা বাইনারিতে রূপান্তর করে নিব। তো বাইনারি রূপান্তর দুটা নিয়ম আছে, আমরা শর্ট যে নিয়মটা আছে সেটা করি। তাহলে একের দ্বিগুণ দুই, দুই দ্বিগুণ কত চার, চার দ্বিগুণ কত আট, আটের দ্বিগুণ কত ষোলো, ষোলো দ্বিগুণ বত্রিশ। তো তোমাদের যতদূর প্রয়োজন এদিকে যাবা দ্বিগুণ দ্বিগুণ করতে করতে। তো আমাদের এখানে কত আছে বাইশ আছে। তো আমরা দেখবো যে এখানে কোন কোন সংখ্যা নিলে তাদের যোগফল আমাদের বাইশ হবে। তো আমরা যে যে সংখ্যা নিব তার নিচে আমরা ওয়ান দিব, ঠিক আছে? ষোলো আর চারে বিশ, বিশ আর দুই কত বাইশ। আর বাকিগুলোর নিচে আমরা কি দিব, বাকিগুলোর নিচে আমরা শূন্য দিব, ঠিক আছে? তো এটাই আমাদের দশমিক থেকে বাইনারিতে রূপান্তর হয়ে গেল। তো নয়ের জন্য কত আছে, যে নয় তাহলে কত কত নিলে হবে, তাহলে আট নিলাম আর এক নিলে কি হয়ে যাবে নয় হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই আমাদের কি দশমিক থেকে বাইনারিতে রূপান্তর হলো। এখন আমাদের বলে দিছে যে আট বিট রেজিস্টারের জন্য। তো এখন আমরা কয় বিট হলো বাইশের জন্য এক দুই তিন চার পাঁচটা, ঠিক আছে? তো আমরা বাইশের জন্য লিখি যে প্লাস বাইশ জন্য আমরা কত লিখলাম যে zero one one zero one. তো আমাদের এখানে কয় বিট হলো এক দুই তিন চার পাঁচটা বিট। এখন আমরা আট বিট মিলাবো, ঠিক আছে? আট বিট মিলাবো, সেজন্য আমরা কি করব, যতটা এখানে থাকুক আমরা সাতটা মিলাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এখন মিলানোর ক্ষেত্রে যে ফাঁকা ঘর থাকবে সেগুলো আমরা শূন্য দিয়ে মিলাবো। তো তারপরে যে আট নাম্বার বিটটা দিব সেটা আমরা দেখবো যে এটা ধনাত্মক না ঋণাত্মক। এটা যেহেতু ধনাত্মক সেহেতু এখানে আমরা শূন্য দিব, ঠিক আছে। তো এটা হয়ে গেল। তো এবার প্লাস নাইন এর জন্য কত পাইছে? ওয়ান জিরো জিরো ওয়ান, তাহলে ও ওয়ান জিরো জিরো ওয়ান, এটা পাইলাম চার বিট। আরো লাগবে কি, তাহলে সাত বিট মিলাও, একটা দুইটা তিনটা। যেহেতু এটা প্লাস তাই আমরা এখানে শূন্য দিব। এটা হচ্ছে প্লাস নাইনের বাইনারি আট বিট রেজিস্টারের জন্য। তো এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ যোগ করা, ঠিক আছে। তো এখন আমরা যোগ করি বাইনারি যে যোগ, তাহলে জিরো আর ওয়ান যোগ করলে কত ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে কত ওয়ান, তারপরে ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে কত ওয়ান, তারপরে জিরো জিরো জিরো, আর এটা যোগ করলে কত আসবে যে এগারো এক, হাতে আছে কত এক, এখান দিয়ে দাও কত দুই আর কত তিন, অর্থাৎ একত্রিশ হলো। তো তোমরা এটা বুঝবে কিভাবে এইটা আমাদের সঠিক হলো কিনা। তো এখানে দেখো আমরা যোগ করছি কত একত্রিশ, একত্রিশ এখন বাইনারি বের করো। তো এখানে দেখো একত্রিশ কত কত হবে, ষোলো আর আটে কত চব্বিশ, চব্বিশ আঠাশ, আঠাশ আর দুয়ে কত আঠাশ আর দুয়ে তিরিশ আর এক একত্রিশ। দেখো কয়টা পা ওয়ান পেলাম, এক দুই তিন চার পাঁচটা, তাহলে এক দুই তিন চার পাঁচটা। আর যেহেতু আট বিট সেহেতু আমরা এখানে সাতটা দিব, আর যে যেহেতু এটা ধনাত্মক সেই জন্য এখানে আট নম্বর যে বিটটা দিব সেটা শূন্য। তাহলে এই এইটাকে বলা হবে কি চিহ্নযুক্ত বিট, এটা কি এটা কি বলা হবে চিহ্নযুক্ত বিট। আর আমরা এই পুরা সংখ্যাটাকে এই পুরা সংখ্যাটাকে বলা হবে চিহ্নযুক্ত সংখ্যা, ঠিক আছে। তো এটা যোগের ক্ষেত্রে গেল। এবার আমরা আরেকটা ম্যাথ নিয়েছি সেটা আমরা করি। সেটা কি দেওয়া আছে দেখি, আমাদের দেওয়া আছে কি যে প্লাস বাইশ ও মাইনাস তেরো এর যোগফল নির্ণয় করো, ঠিক আছে। তো এইটার বেলা আমরা দেখো যে প্লাস বারো দেওয়া আছে, তো প্লাস যদি বারো দেওয়া থাকে তাহলে আমাদের কাজ হলো যে এটা আমাদের কি যেভাবে বাইশ বের করলাম সেটা, এখন যদি মাইনাস দেওয়া থাকে তাহলে ওইটা কি করতে হবে, মাইনাস যদি দেওয়া থাকে তাহলে ওইটার আমরা প্রথমত চিহ্নযুক্ত, প্রথমত কি করব চিহ্নযুক্ত সংখ্যা নিব, ঠিক আছে, চিহ্নযুক্ত সংখ্যা। তারপরে স্টেপ নাম্বার দুই হচ্ছে একের পরিপূরক বের করা, একের পরিপূরক, তারপরে দুই তিন নাম্বার স্টেপ হলো দুইয়ের পরিপূরক, ঠিক আছে। তো তো আমাদের কাজ কি, প্রথমত বাইশ, তো বাইশের জন্য তো আমরা বের করে রাখছি। তারপরে কি তেরো, তেরোর জন্য আমরা কত নিব, তাহলে তেরোর জন্য কত কত নিলে মিলবে দেখো, তেরোর জন্য কত কত নিলে মিলছে দেখো তো, যেখানে আট আচ্ছা বারো আর একে কত তেরো, তাহলে এখানে দিলাম কত শূন্য, ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের কোনো কিছু উল্লেখ করা নাই, তাহলে উল্লেখ করা না থাকলে আট বিট রেজিস্টার ধরেই তোমরা বানাবা। তো এখানে কয়টা, এক দুই তিন চার, ঠিক আছে। তো এখানে মাইনাস দেওয়া থাকলে তোমরা প্রথমত কি করবা, প্লাস তেরো দিয়ে তোমাদের এটা বানাইতে হবে। তাহলে কত আসছে তেরোর জন্য, ওয়ান ওয়ান জিরো ওয়ান। তো আরো কয়টা মিলাতে হবে, আটটা। তো প্রথমত এক দুই তিন সাতটা মিলাবা, যেহেতু এটা পজিটিভ তাই আমরা এখানে শূন্য দিলাম। তো এটা হলো আমাদের প্লাস তেরোর বাইনারি সংখ্যা। এখন আমাদের কাজ কি, স্টেপ নাম্বার দুই, একের পরিপূরক। একের পরিপূরকের নিয়ম কি, যেখানে ওয়ান আছে সেখানে আমরা জিরো দিব, যেখানে জিরো আছে সেখানে আমরা ওয়ান দিব। তো এখানে zero one zero zero one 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 one. আর দুইয়ের পরিপূরকের তারপর তিন নম্বর স্টেপ কি, দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরকের নিয়ম কি, একের পরিপূরকের সাথে জাস্ট এক যোগ করে দেবো। তো জিরো আর ওয়ান যোগ করলে কত, ওয়ান। তারপর কিছু নাই মানে সব নামাই দাও, ওয়ান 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 ওয়ান। তাহলে দেখো তো আমাদের এই সংখ্যাটা কি ছিল, তেরো। তো তেরো আমাদের দেখো যে প্রথমে বলছিলাম যে আমরা কি, যদি সংখ্যাটা ঋণাত্মক হয় তাহলে আট নাম্বার যে বিট আছে সেটা ওয়ান হবে, আর যদি ধনাত্মক হয় সেটা আমাদের শূন্য হবে। তাহলে দেখো তো এটা আমরা প্রথমে চিহ্নযুক্ত সংখ্যা বের করলাম, অর্থাৎ বাইনারি, তারপরে একের পরিপূরক দুইয়ের পরিপূরক বের করার পর আট নাম্বার বিট সেটা কি ওয়ান চলে আসছে। তার মানে আমাদের এই যে দেখো মাইনাস তেরো এটা চলে আসছে। তো আমরা মাইনাস বলবো কিভাবে, আট নাম্বার যদি বিটটা যদি ওয়ান আসে তাহলে এটা কি হবে, ওয়ান হবে। এখন আমরা কি করবো, এটা যোগ করি, তাহলে প্লাস বাইশের বাইনারি কত, আট বিট রেজিস্টারের জন্য, তাহলে করো বাইশ, তাহলে ষোলো বিশ, তাহলে এটা তাহলে কত zero one one zero one. আর যেহেতু এটা পাঁচটা হলো আটটা মিলাও, তাহলে এই যে সাতটা আর এই যে আট নম্বর যেহেতু প্লাস তাই আমরা কি দিলাম, এখানে আমরা শূন্য দিলাম। আর এই যে মাইনাস তেরো জন্য বসাও one one zero zero one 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 one. এখন আমাদের এটা কি করতে হবে, যোগ করতে হবে, ঠিক আছে। তো এটা যোগ করো, এটা এখন যোগ করো তাইলে হয়ে যাবে। তাহলে কত, জিরো আর ওয়ান যোগ করলে কত ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে কত জিরো, হাতে আছে ওয়ান, এখানে তারপর ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান আর হাতে আছে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত জিরো, ক্যারি আছে ওয়ান, এখানে জিরো আর জিরো যোগ করলে জিরো আর আমাদের ক্যারি আছে ওয়ান, তাহলে ওই ওয়ান যোগ করলে কত ওয়ান হবে, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি আছে ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে কত হবে ওয়ান, আর ক্যারি আছে ওই ওয়ান, তাহলে ওই ওয়ান আর ক্যারি ওয়ান যোগ করলে কত আমাদের জিরো, তারপর জিরো আর ওয়ান যোগ করলে কত ওয়ান, আর ক্যারি ওয়ান আছে, তাহলে ওয়ান যোগ করলে কত জিরো, আবার ক্যারি ওয়ান আছে, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান আর ক্যারি ওয়ান, তাহলে কত হবে জিরো, আর আমাদের যে হাতে আছে ওইটা আমাদের বসায় দিতে হবে, ঠিক আছে। এখন আমাদের কাজ কি, এটা থেকে যদি আমরা কি করি যোগ করি, তাহলে যোগ করলে কত আসবে, অর্থাৎ এখানে চিহ্ন আছে, চিহ্ন কি আছে মাইনাস, যোগ মানে কি আমাদের, তাহলে এটা থেকে কি করো বাইশ থেকে তেরো কত কত নাইন, প্লাস নাইন হবে, ঠিক আছে। তো এটাই আমাদের কি, আমাদের হচ্ছে বাইনারি যে আমরা দেখলাম যে এত এর যোগফল। তো আমাদের দেখো এখানে নয় নাম্বার যে এখানে কয়টা আট বিট রেজিস্টার দিয়ে করছি, কিন্তু এখানে নয়টা বিট চলে আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে নয়। এই ওয়ান দ্বারা তোমরা আবার বুঝো না যে এটা আমাদের যেহেতু এখানে কি আছে প্লাস, তাহলে এটা তো আমাদের ধনাত্মক, কিন্তু এখানে তো ওয়ান আসছে, তাহলে এটা কি আমরা ঋণাত্মক বলবো না, এটা আমাদের এই যখন আমরা যেহেতু আট বিট দিয়ে করছি সেহেতু যদি নয় নাম্বার বিট আসে তখন এটাকে আমরা বলবো ক্যারি বিট, ঠিক আছে। এটা আমাদের হয়ে যাবে তখন কি ক্যারি বিট, বুঝতে পারছো? এটা হয়ে যাবে আমাদের ক্যারি বিট, এটা আমাদের কি ক্যারি বিট। তো এখন দেখো আট নাম্বার কত আছে শূন্য, তো শূন্য মানে তো আমরা জানি এটা কি আমাদের ধনাত্মক, তাহলে এটা তো আমাদের ধনাত্মক। এখন দেখি এটা আমাদের ঠিক আছে কিনা। তো নয়ের জন্য আমরা বাইনারি সংখ্যা বের করো, তো নয়ের জন্য কত কত নিব, আট আর একে নিলে কত নয়, আর বাকিগুলো জিরো হবে, তাহলে আমাদের ওয়ান জিরো জিরো ওয়ান, তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান আসছে, তাহলে এটা আমাদের কারেক্ট আছে, ঠিক আছে। তো এটা আমাদের উত্তর। আরেকবার বলি যে এইটা যদি সবই প্লাস থাকে তাহলে তোমরা কি করবা, জাস্ট বাইনারি করে যোগ করে দিবা, আর যদি আমাদের মাইনাস থাকে তাহলে ওই মাইনাস সংখ্যাটা আমরা কি করব, প্রথমত বাইনারিতে বানাবো। তো এখানে মাইনাস থাকলে আমরা ধনাত্মক ধরে বানাবো, ঠিক আছে। এখানে মাইনাস তেরো আছে, আমরা প্লাস তেরো ধরে আমরা বাইনারি সংখ্যা বের করব। তো বের করে পাইলাম কত সাত নাম্বার বিট নিচে, তারপরে যেহেতু ধনাত্মক ধরে করেছে সেহেতু আট নাম্বার বিটে শূন্য দিচ্ছে। তারপর কি করবো একের পরিপূরক, একের পরিপূরক নিয়মটা কি, শূন্য জায়গায় ওয়ান হবে, ওয়ানের জায়গায় শূন্য হবে, তারপরে আমরা একের পরিপূরকের সাথে জাস্ট এক যোগ করে দিব। তো এটা লিখে দিবা যে একের পরিপূরক, আর এটা এটা কি, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো আমাদের কি বলছে যে প্লাস বাইশ আর মাইনাস তেরো যোগফল, তাহলে প্লাস বাইশের যে ধনাত্মক সংখ্যার জন্য আমরা বাইনারি পেলাম এটা, আর মাইনাস তেরোর জন্য পাইছি এটা, তারপর জাস্ট যোগ করে দিব, আমরা যেটা আসবে সেটাই আমাদের উত্তর হবে। তো আশা করি বুঝতে পারছো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।